হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আর একটা নতুন রান্নার রেসিপি, আর এটি হলো সাবুদানার তৈরি ক্ষীর। এটি খেতে যতটাই সুন্দর ততটাই মজাদার, আশা করছি ভালো লাগবে। আর এটা খুব সহজেই তৈরি করা যায়, খুব কম সময়ের মধ্যে এই মজাদার পায়েস বা ক্ষীর আপনারা অতিথি এলে সঙ্গে সঙ্গে তৈরি করে দিতে পারবেন। তো আমার এই রান্নার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি এই সাবুদানার ক্ষীর রেসিপিটি তৈরি করছি। তো প্রথমে আমি ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি। এখন এখানে পাঁচশো এম এল দুধ দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে গরুর দুধ, সম্পূর্ণ ফ্যাটযুক্ত। এখন তিনটে তেজপাতা, দুটো ফাটানো এলাচ দিয়ে বসিয়ে দিলাম হাই ফ্লেম করে। এখন সারা রাত ধরে ভিজিয়ে নেওয়া সাবুদানা নিয়ে নিয়েছি, আর এটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই দুধটা ফুটে উঠেছে। এখন এই অবস্থাতে সাবুদানাগুলোকে দিয়ে দেব। তো দেখুন এইভাবে যখন বলক ধরে যাবে তখন সাবুদানাগুলোকে দিয়ে দিতে হবে। ভেজানো সাবুদানাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে রান্না করতে হবে। সাবুদানা এমনিতেই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো সাবুদানা দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে পর সাবুদানাগুলো তলে ধরে যেতে পারে। এখন দিয়ে দিলাম কিশমিশ কিছুটা আর কিছুটা কাজু বাদাম। এবার ভালো করে আরও কিছুক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রান্না করতে হবে এগুলোকে। তো এখন রান্না হতে থাক। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। যে কাপে মেপে আমি সাবুদানা ভিজিয়েছিলাম সেই কাপের হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা হচ্ছে মোটা চিনি, যদি সরু চিনি হয় তাহলে একটুখানি চিনি, চিনির পরিমাপ বাড়িয়ে দেবেন। আপনারা যেমন মিষ্টি খান সেই অনুযায়ী কম বেশি করে নেবেন। এখন এখান থেকে কিছুটা সাবুদানাযুক্ত দুধ আমি কাপের মধ্যে তুলে নিলাম দুই হাতা মতো। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ, চার চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সাবুদানাযুক্ত রান্না করা যে সাবুদানাটা রান্না হচ্ছিল যে দুধে, সেই দুধের মধ্যে আমি দুধগুলোকে গুলে নিচ্ছি। এখন চার চামচ দুধ গুলে নিলাম। এখন দেখুন এইভাবে আমার সাবুদানাটা প্রায় হয়ে এসেছে রান্না। তো এখন এই গোলা দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে। আর এটা ফুল ফ্যাটযুক্ত মিল্ক যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, পুরোপুরি কুক হয়ে গেছে। আমার সাবুদানার ক্ষীর পুরোপুরি রেডি। এরকম যখন ঘন হয়ে যাবে তখনই নামিয়ে নেবেন। আর গ্যাসের তাপমাত্রাটা আপনারা আপনাদের নিজেদের মতো করে হাই লো মিডিয়াম করে নেবেন, না হলে পরে নাড়ার সময় লেগে যেতে পারে। তো এইভাবে নামিয়ে পরিবেশন করুন আর খান, আর ভীষণ মজা উপভোগ করুন। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে তাহলে একটা উপদেশ হিসাবে কমেন্ট করার অনুরোধ রইল। তো বন্ধু, নতুন আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধু আবারও বলছি যে এই সাবুদানা ক্ষীর একবার আপনারা অন্তত করে খাবেন, দেখবেন সবাই খুবই মজা করে খাবে।